নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের দেখাতে যাচ্ছি রাংগামাটি জেলার কাপ্তাই উপজেলার ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার চিম্রং বৌদ্ধ বিহার। সবাই দেখতে থাকুন এই চিম্রং বৌদ্ধ বিহারের ইতিহাস ও ঐতিহ্য। প্রিয় বন্ধুরা, চিম্রং বৌদ্ধ বিহার বাংলাদেশের অন্যতম প্রাচীন তীর্থভূমি হিসেবে সমাদৃত। চিম্রং বৌদ্ধ বিহার বাংলাদেশের বৌদ্ধদের পবিত্র তীর্থভূমি ও পুণ্যভূমি হিসেবে পরিচিত। এই চিম্রং বৌদ্ধ বিহারের প্রধান আকর্ষণ হচ্ছে হাজার বছরের পুরনো বৌদ্ধ মূর্তি। হাজার বছর পূর্বে এই বৌদ্ধ মূর্তিটিকে জীবন্যাস করা হয়েছিল। হাজার বছরের পুরনো এই বৌদ্ধ মূর্তিটিকে ঘিরে অনেক অলৌকিক কাহিনী সমাদৃত আছে। এই চিম্রং বৌদ্ধ মূর্তি সত্য Buddha হিসেবে পরিচিত। শুধু বৌদ্ধদের কাছে না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে এই বৌদ্ধ মূর্তি সত্য Buddha হিসেবে বেশ পরিচিত। প্রতি বছর অসংখ্য মানুষ চাকমা, মারমা, ত্রিপুরা, বড়ুয়া সহ বিভিন্ন সম্প্রদায়ের হাজারো পুণ্যার্থী এই বৌদ্ধবিহারে আসেন এবং এই চিম্রং সত্য Buddha মূর্তিটিকে বন্দনা করার উদ্দেশ্যে আগরবাতি, মোমবাতি সহ বিভিন্ন দানীয় কার্যাদি সম্পন্ন করে থাকেন। কথিত আছে, কেউ যদি শ্রদ্ধা চিত্তে ভক্তি মনে চিম্রং বুদ্ধের কাছে মনোকামনা করে বা মানত করে, তবে তার ইচ্ছে নাকি পূরণ হয়। প্রিয় বন্ধুরা, চিম্রং বৌদ্ধ বিহার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাংগামাটি জেলার কাপ্তাই উপজেলার ৩ নং চিম্রং ইউনিয়নে অবস্থিত। এই চিম্রং বৌদ্ধ বিহার আসতে হলে কাপ্তাই রোড হয়ে চিম্রং ঘাট নামতে হবে এবং সেখান থেকে কর্ণফুলী নদী পার হয়ে আপনাকে আসতে হবে চিম্রং বৌদ্ধ বিহার। চিম্রং বৌদ্ধ বিহারটি চট্টগ্রাম শহর থেকে কাপ্তাই রোড হয়ে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত। ১৮৫২ সালে স্থানীয় বৌদ্ধদের সমন্বয়ে একটি ছোট্ট বৌদ্ধবিহার স্থাপিত হয়েছিল। ১৯০৫ সালে প্রথম এই বিহারটি প্রতিষ্ঠিত হয়। তখন এই বিহারটি ছোট আকারে প্রতিষ্ঠিত হয়েছিল। ১৯১২ সালে স্থানীয়দের আর্থিক সহযোগিতা ও কায়িক পরিশ্রমের বিনিময়ে দুইটি পাহাড়ি টিলার উপর প্রতিষ্ঠিত হয় এই চিম্রং বৌদ্ধ বিহার। বিবরণীতে জানা যায়, বর্মী বিহারগুলির অনুকরণে এবং মূল্যবান কাঠ দিয়ে 22 একর জায়গায় 45 ইন্টু 45 বর্গাকৃতির এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়। 1927 খ্রিস্টাব্দে একজন বর্মী নাগরিক চিম্রং এসে বসবাস করেন এবং নিজ অর্থ ব্যয় করে বার্মা থেকে মূল্যবান কাঠ ও প্রয়োজনীয় উপকরণ সামগ্রী এনে সেখানকার নির্মাণ শিল্পী দ্বারা এই বিহারটিকে অলঙ্কৃত করেন। মূল্যবান কাঠ দ্বারা নির্মিত এই চিম্রং বৌদ্ধ বিহারটি দীর্ঘদিন একইভাবে থেকে যায়। পরবর্তীতে 1984 থেকে 1998 সাল নাগাদ স্থানীয় বৌদ্ধরা কর্ণফুলী নদীর একটু দক্ষিণে পাহাড়ের চূড়ায় শৈল্পিক নান্দনিক এই বিহারটি প্রতিস্থাপন করেন। পুরানো বৌদ্ধবিহারে 1905 থেকে 1940 সাল পর্যন্ত প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব পালন করেন স্বর্গীয় ভিক্ষু পারাখামা মহাতেরো। প্রতি বছর কঠিন চীবর দান, প্রবারণা পূর্ণিমা এবং শুভ নববর্ষ উপলক্ষে এই চিম্রং বৌদ্ধবিহারে প্রচুর পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। শুভ বৈশাখী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, কঠিন চীবর দান এবং শুভ নববর্ষ উপলক্ষে চিম্রং বৌদ্ধবিহারে অসংখ্য পুণ্যার্থীদের ঢল লেগেই থাকে। তাছাড়া প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে বৌদ্ধরা এই চিম্রং বৌদ্ধবিহারে পূজা ও বন্দনা করার উদ্দেশ্যে চিম্রং বৌদ্ধবিহার আসেন। প্রতি শুক্রবার বন্ধ থাকার কারণে এই চিম্রং বৌদ্ধবিহারে পুণ্যার্থীদের ভিড় থাকে। এই চিম্রং বৌদ্ধবিহার মারমা অধ্যুষিত এলাকায় অবস্থিত হলেও এখানে চিম্রং সত্য বুদ্ধকে বন্দনা জানাতে এবং পূজা করতে এখানে পুণ্যার্থীরা সমাগম হন। আপনারা দেখতে থাকুন এই পূর্ণভূমি চিম্রং বৌদ্ধ বিহার। পরিশেষে সবার মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।